সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার এ বেদনা? তোমার কান্নায় আরশ তুলে যায়, বলো মনের কি বেদনা? দয়ার নবীজি বলে ও বিবি, বলো কিসের এ বেদনা? তোমার কান্নায় আরশ তুলে যায়, বলো মনের কি বাসনা?
আল্লাহ রসুল ঘরে ঢুকে দেখছেন খাদিজাতুল কুবরা সেজদায় পড়ে খুব কান্নাকাটি করছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, খাদিজা কেন কান্নাকাটি করছো? খাদিজা বলছে, দেখুন,
বলে খাদিজা বিবি শোনো নবী, বলে খাদিজা বিবি শোনো নবী, খুশি আমি তোমার প্রতি, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের, যদি না দিতে পারি কবরের ওই কঠিন আযাব, ওরে কবরের ওই কঠিন আযাব সইতে আমি পারবো না। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার এ বেদনা? তোমার কান্নায় আরশ তুলে যায়, বলো মনের কি বাসনা?
খুব কান্নাকাটি করছে। আল্লাহ রসুল বলছে, কেন কান্নাকাটি করছো? তোমার মনের বাসনাটা আমার সঙ্গে বলো, তোমার কান্না বন্ধ করো। তখন খাদিজা বলছে, আমার মনের আশা মনের বাসনা যদি আপনি পূরণ করেন তখন তাহলে আমি কান্না আমার থামবে, নইলে আমার কান্না থামবে না। তো কবি বলছে, দেখুন,
এই কথা শুনে নবী বলে বিবি, চিন্তা তুমি করো না। কেঁদে বলে বিবি পুরনো নবী,
খাদিজাতুল কুবরা বলছে,
কেঁদে বলে বিবি পুরনো নবী, করো যদি মনের বাসনা, ওরে কবর হাসর পুলসিরাতে, ওরে কবর হাসর পুলসিরাতে, ওরে কবর হাসর পুলসিরাতে চিন্তা আর রবে না। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার এ বেদনা, তোমার কান্নায় আরশ তুলে যায়, বলো মনের কি বাসনা।
খাদিজার কান্না থামে না। আল্লাহ রসুল বারে বারে জিজ্ঞাসা করছে, কেন তুমি এত কান্নাকাটি করছো? তখন বলছি, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ব্যবহারে আপনার সংসারে অভাবের কারণে আমি খাদিজা তো কান্নাকাটি করি না, তাহলে কান্নাকাটি কেন করছো, কি হয়েছে তোমার? তখন খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কবরকে বড্ড ভয় করি, কবরে যাওয়ার পরে যদি সওয়ালের জবাবটা ঠিকঠাক না দিতে পারি আমি কবরে ধরা পড়ে যাব। বলে কি করতে হবে? বলি ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার পাগড়িটা আমার কাফনের কাপড় বানিয়ে দেবেন, আর আপনার কদম মোবারকটা আমার কবরে একটু লাগিয়ে দেবেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে হয়তো কবর আমার সঙ্গে বিয়াদবি করবে না। কবি বলছে দেখুন,
তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে পড়ে। তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে পড়ে। সবাই মাটি দিয়ে আসবে চলে।
খাদিজা বলছে সবাই যখন মাটি দিয়ে চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু আমার কবরটা তাকিয়ে তাকিয়ে দেখবেন, আপনি যেন চলে আসবেন না। কবি বলছে দেখুন,
সবাই মাটি দিয়ে আসবে চলে, থেকো নবী মাতার পাশে। নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, মন কান্না কিরে আসে না। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা।
আল্লাহ রসুল কবরটা তাকিয়ে তাকিয়ে দেখছেন, আহ দূরে মুনকার নাকি দাঁড়িয়ে রয়েছে ফারিস্তা, কবরে ঢুকছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিচ্ছে, আমার হাবিবকে গিয়ে সান্ত্বনা দাও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিচ্ছে। জিবরিল আমিন এসে কি বলছে দেখুন,
আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, দেরি আর তুমি করো না। তাও গো এসো সংবাদ আমার মোহাম্মদ, চিন্তা তুমি করো না। খাদিজার সওয়ালের জবাব, ওরে খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা, খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার এ বেদনা?
খাদিজার জিবরিল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বিবি খাদিজার সওয়ালের জবাবটা আমার আল্লাহ পাক নিজেই দিয়ে দিয়েছে। কারণ খাদিজাকে আল্লাহ এতটাই ভালোবাসতেন, স্বয়ং আল্লাহ পাক খাদিজাকে মানে সালাম পাঠিয়েছেন, আর সেই খাদিজা কবরের ভয় করছে, কবরে যদি সওয়ালের জবাবটা ঠিকঠাক না দিতে পারে। বাপ, তাদের স্বামী স্ত্রী কত সুন্দর মিল ছিল। আল্লাহ রসুল সংসার শিখিয়েছেন, কিভাবে স্বামী স্ত্রী ভালোবাসতে হয় সেটা শিখিয়েছেন। আর আমাদের স্বামী স্ত্রী বাপ সকালবেলা উঠে যদি স্বামী আর স্ত্রী যদি বাজারে পাঠিয়ে দেয় স্বামীকে, তো বাজারে আসার সময় যদি মাস্টার যদি না থাকে বাপ, তাহলে কি হবে? এক সপ্তাহ দু সপ্তাহ যদি বাজার ভালো না হয়, স্বামীর মাথা 3 টাইম চিবিয়ে খেয়ে তারপরে শোবে, বুঝতে পারেননি? কই বলছে দেখুন, তবে আপনারা খুব ভালো। এবারে কবর এমন একটা জায়গা, এই দুনিয়াতে থাকতে থাকতে আমাদের জীবনটা এত সুন্দর করতে হবে। কবি বলছে দেখুন,
এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার।
আমাদের যখন জীবনটা চলে যাবে, আমাদের গাড়ি বাড়িতে একটা গাড়ি আসবে বাপ, ওই গাড়িটার ড্রাইভার হবে আল্লাহ পাক। যেমন দেখবেন বিয়ে করার পরে আমরা বৌমাকে আনতে পাঠাই, একটা গাড়ি পাঠিয়ে দিই, কিন্তু আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন আমাদের যখন ডেকে নেবেন আল্লাহ পাক বাড়িতে একটা গাড়ি পাঠাবে, সেই গাড়িটার ড্রাইভার হবে বাপ চারজন, প্যাসেঞ্জার হব আমি সিরাজুল ইসলাম একাই। তাই কবি বলছে দেখুন,
একটি গাড়ি চারটি চালক একটি প্যাসেঞ্জার, আর চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। সেই মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, সেই মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন, সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন।
আমার বউ আমাকে বলবে না আমার স্বামী খুব ভালো ছিল আর দুদিন রাখা হোক, আমার বাপও বলবে না যে আমার ছেলে সিরাজুল ইসলাম খুব ভালো ছিল আর দুটো দিন ওকে বাড়িতে রাখা হোক, কোনোদিন বলবে না। মরার সঙ্গে সঙ্গে বলবে তাড়াতাড়ি কবরটা খোর আর ওরে চাপা দিয়ে আয়। বুঝতে পারিনি কই বলছে দেখুন।
নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, ওরে দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, মন কানে আসবে চলে কবরে তখন, মন কানে আসবে চলে কবরে তখন।
এই ছন্দটা খুব মন দিয়ে শুনবেন। আমরা সকলে কবর সম্পর্কে অনেক কিছু জানি, কিন্তু কবর সম্পর্কে আমরা এটা অনেকেই জানি না। আমাদের কবরে রাখার পরে দুটো ফারিস্তা আসবে, এসে জিজ্ঞাসা করবে দুনিয়াতে 40 বছর হায়াত পেয়েছো, যা অন্যায় করেছো ভালো কাজ করেছো সব আজকে লিখতে হবে। কবরবাসী সেই সময় বলবে আমি তো দুনিয়া থেকে খাতা আর কলম কিছুই নিয়ে আসিনি, কোথায় লিখবো কিভাবে লিখবো? তখন ওই ফারিস্তা কি বলবে দেখুন।
বলবে এসে তুই ফারিস্তা লেখো জীবনের আমল, আর লিখিতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, ওরে লিখিতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। বলবে এসে তুই ফারিস্তা লেখো জীবনের আমল, লিখিতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, তোমার লিখিতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, মুখের লালা কালি হবে আঙুল হবে যে কলম।
কাপড় যখন পরানো হয় দেখবেন দুটো বড় বড় লম্বা লম্বা চাদর মতো দিয়ে মানে মাথার দিকে আর পায়ের দিকে বেঁধে দেয় বাপ। এই একটা চাদর হবে ওই চাদর দুটো হবে তোমার খাতা, এই শাহাদাত আঙুলটা হবে কলম, আর গালের থুতুটা হবে সেদিনে কালি। আর এই দুনিয়াতে আমাদের থাকার জন্য আল্লাহ পাঠায়নি। কবি বলছে দেখুন,
আখিরাতে করো কামাই থেকে দুনিয়া, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। আখিরাতের করো কামাই থেকে দুনিয়ায়, মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়, মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন, ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন। সিরাজুল ইসলাম নেবে বিদায় আজ তারই আয়োজন, সিরাজুল ইসলাম নেবে বিদায় আজ তারই আয়োজন।